বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব হযরত মূসা আলাইহিস সালামের এক গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে, যেখানে তিনি আল্লাহ তাআলার সঙ্গে বিভিন্ন প্রশ্ন করেছেন এবং আল্লাহ তাআলা তাকে উত্তরে যা হিকমতপূর্ণ কথাগুলো বলেছেন তা আমাদের জীবনের জন্য এক বড় শিক্ষা। সুতরাং অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আল্লাহর ওপর আপনার পূর্ণ বিশ্বাস থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আল্লাহু আকবার লিখে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের আল্লাহ তাআলার সাথে প্রশ্নোত্তর। হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন একজন নবী যিনি আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলার সৌভাগ্য লাভ করেছিলেন। একদিন তিনি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি মানুষকে কেন সৃষ্টি করেন এবং পরে তাদের মৃত্যু দেন? এর পেছনে কি হিকমত আছে? আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে একটা শিক্ষা দিতে চাইলেন। তিনি বললেন, হে মূসা, তুমি একটা জমিতে ফসল ব্যাপন করো। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুযায়ী ফসল ব্যাপন করল। কিছুদিন পরে ফসল পেকে গেলে তিনি তা কেটে ফেলেন। এরপর আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে মূসা, তুমি নিজে ফসল ফলিয়েছ কিন্তু পরে তা কেটে ফেললে কেন? মূসা আলাইহিস সালাম উত্তর দিলেন, হে আল্লাহ, ফসলের মাঝে দানা ও খড় মিশেছিল, তাই আমি দানা ও খড় আলাদা করার জন্য ফসল কেটে ফেলেছি। আল্লাহ তাআলা তখন বললেন, হে মূসা, এই জ্ঞান তুমি কোথা থেকে পেলে? মূসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, এই জ্ঞান এবং প্রজ্ঞা আপনি আমাকে দান করেছেন। আল্লাহ তাআলা বললেন, হে মূসা, যদি তোমার মধ্যে এই জ্ঞান থাকে তবে আমি তো তোমার প্রভু, আমার জ্ঞান ও প্রজ্ঞা এর চেয়েও অনেক মহান। মানুষদের মাঝেও এমন দুটি আত্মা থাকে, একটা পবিত্র আত্মা এবং একটি অপবিত্র আত্মা। আমি তাদের আলাদা করি। পবিত্র আত্মা জান্নাতে যায় এবং অপবিত্র আত্মা দোজখে। এভাবে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে বুঝিয়ে দিলেন যে মানুষের সৃষ্টি ও মৃত্যুর পিছনে কি হিকমত রয়েছে। আল্লাহর উদ্দেশ্য সম্পর্কে হাদিসে কুদসির উল্লেখ। আল্লাহ বলেন, আমি একটা গোপন ধন ছিলাম, আমি চেয়েছিলাম আমার পরিচয় ঘটুক, তাই আমি মাখলুকাত সৃষ্টি করেছি। আল্লাহর চিরন্তন অস্তিত্ব ও সৃষ্টির প্রমাণ। আল্লাহ তাআলা মানুষের জন্য পৃথিবী, আকাশ, চাঁদ, সূর্য, গাছপালা, পানি সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহর কাজ ও সৃষ্টির পেছনে সবসময় হিকমত থাকে। মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহ সৃষ্টির মতো একটা ছোট্ট মাছির ডানা পর্যন্ত বানাতে পারবে না। আল্লাহর সন্তুষ্টি ও অসন্তুষ্টির লক্ষণ। হযরত মূসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যখন অসন্তুষ্ট হন তখন কি করেন? আল্লাহ বলেন, যখন আমি অসন্তুষ্ট হই তখন তিনটি কাজ করি। ফসল কাটার সময় বৃষ্টি নামাই, ধনসম্পদ কৃপণ ব্যক্তিদের হাতে দিই, শাসন ক্ষমতা অযোগ্য শাসকদের হাতে দিই। পরে মূসা আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি যখন সন্তুষ্ট হন তখন কি করেন? আল্লাহ বললেন, যখন আমি সন্তুষ্ট হই তখন শাসন ক্ষমতা সৎ ও জ্ঞানী ব্যক্তিদের হাতে দিই, সম্পদ দান করি উদার মানুষকে, আর বৃষ্টি ঠিক সময় নামাই।
মানুষের সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর পরিচয় প্রকাশ। আল্লাহ বলেন, আমি একটা গুপ্তধন ছিলাম, আমি চেয়েছিলাম যে আমাকে চেনা হোক। সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর গুণাবলী ও সৃষ্টি শক্তি প্রকাশ করা। মানুষ আল্লাহর সৃষ্টিকে দেখে এবং তার প্রতি কৃতজ্ঞ হয়। এটা আল্লাহর একত্ববাদ এবং মহানত্বের প্রতি মানুষের আত্মসমর্পণের ভিত্তি। কুরআন বলছে, আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর কাছাকাছি যেতে পারে এবং তার দয়া ও রহমতের অধিকারী হয়। মানুষের জীবনের মাধ্যমে আল্লাহ তার বিভিন্ন গুণাবলী প্রকাশ করেন, যেমন করুণা, সহিষ্ণুতা, ক্ষমা এবং বিচার। জীবন মানুষের জন্য একটা পরীক্ষা। এর মাধ্যমে আল্লাহ মানুষের কর্ম এবং তার প্রতি বিশ্বাস যাচাই করেন। এটি ভালো এবং মন্দের পার্থক্য করার শিক্ষা দেয়। মৃত্যুর মাধ্যমে আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। ভালো আত্মা জান্নাতে চলে যায় এবং তার চিরস্থায়ী শান্তিতে থাকে। পাপী আত্মা দোজখে যায়, যা ন্যায় বিচারের একটা নিদর্শন। এটা বোঝায় যে মৃত্যুর পর একটি অনন্ত জীবন আছে, যা মানুষের কর্মফল অনুযায়ী নির্ধারিত হয়। হযরত মূসা আলাইহিস সালাম এবং আল্লাহর সংলাপ। এই ঘটনার মাধ্যমে মানুষের জিজ্ঞাসা এবং আল্লাহর প্রতি নির্ভরশীলতার শিক্ষা দেওয়া হয়েছে। হযরত মূসা আলাইহিস সালাম জানতে চান আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করেন এবং তারপর কেন তাদের মৃত্যু দেন। আল্লাহ মূসা আলাইহিস সালামকে একটা কৃষিকাজের উদাহরণ দেন। যেমন কৃষক ফসল বপন করে এবং পরে তা কেটে আলাদা করে, তেমনিভাবে আল্লাহ মানুষের আত্মাকে বিচার অনুযায়ী পৃথক করেন। মূসা আলাইহিস সালাম আল্লাহর চেহারা দেখতে চান। আল্লাহ বলেন, আমার রৌশন বা নূর সর্বত্র বিরাজমান। এটা বোঝায় যে আল্লাহ সর্বত্র আছেন এবং মানুষ কখনোই তার প্রকৃত সত্তা উপলব্ধি করতে সক্ষম নয়। মূসা আলাইহিস সালাম আল্লাহর ঘুম সম্পর্কে জানতে চান। আল্লাহ একটাই জলপূর্ণ পাত্র ধরে রাখতে বলেন। পরে মুসার হাত থেকে পাত্র পড়ে যায়। আল্লাহ বোঝান, যদি তিনি সামান্য সময়ের জন্য পৃথিবীর দিকে মনোযোগ না দেন তবে এটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আল্লাহর খুশি এবং রাগের নিদর্শন। এক নম্বর হচ্ছে বৃষ্টির অযথার সময়ে আগমন, ধনসম্পদ কৃপণ ব্যক্তিদের কাছে যাওয়া, শাসন ক্ষমতা অত্যাচার শাসকদের হাতে পড়া এবং খুশির নিদর্শনগুলো হলো সৎ ও যোগ্য ব্যক্তির হাতে শাসন ক্ষমতা, ধনসম্পদ সৎ ও দানশীল মানুষের কাছে যাওয়া, বৃষ্টি সঠিক সময়ে হওয়া। আল্লাহর প্রতি শিক্ষণীয় দিক। আল্লাহর কাজ সবসময় কল্যাণকর। মানুষের উচিত সব পরিস্থিতিতে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। কোনো বিষয়ের কারণ আল্লাহ জানেন, মানুষ তা বুঝতে পারে না। তাই আল্লাহর সিদ্ধান্তে প্রশ্ন তোলা উচিত নয়। মানুষের কর্ম তার ভবিষ্যৎ নির্ধারণ করে। সৎকর্ম আল্লাহর রহমত আনতে পারে, অন্যদিকে পাপকর্ম আল্লাহর শাস্তি ডেকে আনতে পারে। আল্লাহর সৃষ্ট জীব এবং জিনিসের দিকে তাকিয়ে তার শক্তি ও জ্ঞানের গভীরতা উপলব্ধি করা। আল্লাহ সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং সর্বদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং একমাত্র উপাস্য। আমাদের জীবনের প্রতিটা পর্যায় তার হিকমতের অংশ। তাই আমাদের উচিত তার প্রতি পূর্ণ আস্থা রাখা, সৎ জীবনযাপন করা এবং সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা।
ইসলামের শিক্ষা অনুযায়ী আল্লাহ মানুষের জন্য যা যা করছেন তা উপলব্ধি করে তার প্রতি কৃতজ্ঞ হওয়া এবং নির্দিষ্ট দায়িত্ব পালন করা প্রত্যেক মানুষের কর্তব্য। এই দায়িত্বগুলো হলো, ইবাদত শুধু নামাজ, রোজা, হজ বা জাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়। ইবাদত এমন যে কোনো কাজ যা আল্লাহর নির্দেশ অনুসারে এবং তার সন্তুষ্টির জন্য করা হয়। প্রত্যেকটি ইবাদত আন্তরিকভাবে করতে হবে যেন তা শুধু আল্লাহর জন্যই হয়। সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে সেটাও ইবাদত হিসাবে গণ্য হয়, যেমন পরিবারের জন্য উপার্জন করা, অসহায়দের সাহায্য করা। মানুষের উপর আল্লাহর নির্দেশ মানা এবং হারাম থেকে দূরে থাকা অপরিহার্য। এটি দুটি ক্ষেত্রে ভাগ করা যায়। একটা হচ্ছে ফরজ কাজ, যেমন নামাজ, রোজা, জাকাত, হজ ইত্যাদি, এবং হারাম থেকে বাঁচা, মিথ্যা বলা, সুদ গ্রহণ, পরনিন্দা, চুরি করা ইত্যাদি নিষিদ্ধ কাজ করতে বিরত থাকা। কোরআনে বলা হয়েছে জীবন একটা পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ এবং জীবনের প্রতি ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। পরীক্ষার মূল বিষয় হলো ধৈর্য, কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। পরীক্ষার ফল হলো যারা ধৈর্য ধরে সৎপথে থাকে তাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। মানুষের দায়িত্ব শুধু আল্লাহর প্রতি নয়, বরং সৃষ্টির প্রতিও রয়েছে। এই দায়িত্বের মধ্যে রয়েছে অসহায়দের সাহায্য করা, দানশীল হওয়া, মানুষকে উপকার করা, পরিবেশের প্রতি যত্নশীল হওয়া, প্রাণীকুলের প্রতি সদয় হওয়া, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং সত্যের পক্ষে কথা বলা। ইসলামের অন্যতম লক্ষ্য হলো মানুষের আত্মশুদ্ধি ও নৈতিকতার উন্নতি করা। এটা অর্জনের কয়েকটা উপায়। এক নম্বর হচ্ছে ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে পাপ থেকে বিরত থাকার অঙ্গীকার করা। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং অহংকার থেকে মুক্তি থাকা। মানুষকে ভালো কাজে উৎসাহিত করা এবং খারাপ কাজ থেকে বিরত রাখতে সচেষ্ট হওয়া। মানুষের এই দুনিয়া হলো একটা সাময়িক জায়গা, পরকাল হলো চিরস্থায়ী। তাই আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটা কাজ হালাল পথে করার চেষ্টা করা, যত বেশি সম্ভব সৎকর্ম করা এবং পাপ থেকে বেঁচে থাকা। এই বিশ্বাস রাখা যে দুনিয়ার প্রতিটি কাজের হিসাব একদিন দিতে হবে। আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরশীলতা এবং প্রতিটি কাজে তার সাহায্য চাওয়া ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ। তাওয়াক্কুল, নিজের কাজ করার পর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, নিয়মিত দোয়া করা এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ মানুষকে বিশেষ জ্ঞান এবং দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। মানুষের জীবনের মূল লক্ষ্য হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, তার নির্দেশ মেনে চলা এবং এই দুনিয়াকে আখিরাতের জন্য প্রস্তুতির ক্ষেত্র হিসেবে ব্যবহার করা। মানুষকে তার প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য আমাদের উচিত সৎ জীবনযাপন করা, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং সব ধরনের অন্যায় ও পাপ থেকে দূরে থাকা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।